মঙ্গলান্তি। নম্রতায়, ভদ্রতায়, বিনয়ে জীবনযাপনে সমুজ্জ্বল সধর্মপ্রাণ উপাসক প্রয়াত অমল বিকাশ বড়ুয়ার আজকের এই অনিত্য সভার পুণ্যদান সভার পরমারাধ্য মাননীয় সভাপতি মহামান্য উপসংঘরাজ শাসনস্তম্ভ বিচিত্র ধর্মকথিক পরম শ্রদ্ধেয় ভন্তে, প্রধান অতিথি, প্রধান ধর্মদেশক মাননীয় মহান সংঘ, সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করছি। প্রয়াত প্রধান এবং আপনাদের সকলের প্রতি সমবেদনা জানিয়ে সকলের নিরোগ দীর্ঘ জীবন কামনা করে পুণ্যদান করছি। আসলে আমি দুটা থেকেই আজকের এই অনিত্য সভায় অংশগ্রহণ করার জন্য এসেছি। দীর্ঘ সময় পার হয়েছে, সুতরাং উপস্থাপক যে সময়ের প্রতি লক্ষ্য রাখতেই বলেছেন, আমি তার চেয়ে বেশি রাখছি, যেহেতু আমার দুটা থেকে এখানে উপস্থিতি। অমলবাবু সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, বিশেষ করে তিনি তার পরিচয়টা বিবিধভাবে এখানে অনেকে প্রদান করেছেন, কিন্তু যখনই অমলবাবু মৃত্যুবরণ করেছে কথাটা প্রচারিত হলো, তখন বলছে কোন অমল বাবু, কারণ অমল নামে অনেকে আছেন। তো একটিভাবেই তার পরিচয়টা সমৃদ্ধ ভাবনাকারী চট্টগ্রাম বৌদ্ধবিহারের অমলবাবু। আমি মনে করি এই পরিচয়টাই তার যে আজকের এই অনিত্য সভায় ধ্বনিত হয়েছে, তার মৃত্যুক্ষণে, মৃত্যুর পরে এই পরিচয়ই তিনি পরিচিত হয়েছেন, এটাই হচ্ছে তার জীবনের অনন্য সার্থকতা। কারণ তিনি তার সাংসারিক জীবনেই যেমন সফল হয়েছেন, আবার পারমার্থিক জীবন চর্চার জন্য তিনি যে সাধনা করেছেন, যেহেতু আমি অন্তর্যামী নই, তবে আমি বলবো তিনি যে সাধনার পথটি বেছে নিয়েছেন সেটাই হচ্ছে প্রকৃত অনিত্য চিন্তাকে তিনি তার ইহজীবনে ধারণ করেছিলেন বলে এটি সম্ভব হয়েছে। আজকের ব্যানারেও আপনারা দেখছেন অনিত্য সভা। বৌদ্ধ ধর্ম দর্শনে এই অনিত্যটা কিন্তু অতীব গুরুত্ববহ, কারণ তথাগত বুদ্ধ আনন্দর একটি কথোপকথনে বলা হচ্ছে, বুদ্ধ বলছেন আনন্দ এই রূপ কি অনিত্য?
নাকি নিত্য? তখন উত্তরে আসলো এরূপ অনিত্য। যাহা অনিত্য তাহা কি দুঃখ নাকি সুখ? যাহা অনিত্য তাহা দুঃখ, যাহা দুঃখ তাহা অনাত্মা, অর্থাৎ আমার নয়। এই ত্রিলক্ষণ জ্ঞানের বিষয়টা যখনই অমলবাবুর জীবনে জাগ্রত হয়েছে, তখনই তিনি সংসারের বন্ধনে বা গৃহী জীবনে থাকলেও তার জীবনটাকে তিনি অতিবাহিত করতে চেয়েছেন ধর্মময় জীবনের মাধ্যমে। তাই তিনি আমৃত্যুকাল এই চট্টগ্রাম বৌদ্ধ বিহার শুধু আসলে তা নয়, তিনি চাঁদগাঁও বুদ্ধিপাল আন্তর্জাতিক বিদর্শন ভাবনা কেন্দ্রের সাথেও তিনি সম্পৃক্ত ছিলেন। সেখানেও তিনি ভাবনাদি কর্ম করতে যেতেন। অমলবাবু এখানে যে ভাবনাকারীদের যে সংঘদান অনুষ্ঠান হতো, সেখানেও তিনি আমাকে কয়েকবার আহ্বান করেছিলেন। তার জীবনের শেষ সময়টা তিনি ধর্মময় জীবনে অতিবাহিত করেছেন বলে আজকের এই অনিত্য সভায় আমি মনে করি তার জীবন গাথার স্তুতি এখানে প্রকাশিত হয়েছে। তাই এই সত্যকে অবধারণ করে আমাদের সকলকেও ভাবাটা উচিত, আমরাও যেন জীবনের প্রতিটি পর্যায়ে প্রতিটি ক্ষণে আমরা যেন ভালো কাজ, সৎ কাজ, পুণ্য কাজগুলো আমরা যেন সম্পাদিত করি। মহাকারণিক তথাগত বুদ্ধের পরিনির্বাণের পর প্রায় ছয়শো বছর পর রাজা মিলন্দ নামক একজন বিখ্যাত রাজার আবির্ভাব হয়। তিনি অত্যন্ত তার্কিক ছিলেন। তার প্রশ্নের ত্রিপিটক শাস্ত্রীয় বৌদ্ধ ধর্ম বিষয়ের বহু প্রশ্নের উত্তর অনেক সময় অনেক অনর্হতগণ তারা কিন্তু প্রদান করতে পারত না। এখানে হয়তো বলতে পারেন ভান্তে অরহতে দিতে পারে না, আসলে অরহত হলে যে তিনি সব প্রশ্নের উত্তর দিতে পারবেন তেমন কিন্তু নয়। অরহত মানে তিনি আসক্ত ক্ষয় জ্ঞান, অর্থাৎ সমস্ত আসক্তিকে ক্ষয় করেছেন, তাই বলে তিনি ত্রিপিটক সম্পর্কে সকল বিষয় বলতে পারবে সেটা কিন্তু নয়, যার কারণে অনেক অরহত কিন্তু পরাস্ত হয়ে যেতেন। তাই তাকে দমিত করার জন্য, তার প্রশ্নের সুউত্তর দেওয়ার জন্য ভিক্ষু নাগসেন নামে একজন প্রখ্যাত ভিক্ষুর আবির্ভাব হয়। তার সাথে তর্কযুদ্ধে যখন রাজা মিলন্দ পরাভূত হয়, তখন তিনি শেষান্তে তার একটা কথা ছিল, সেটি তিনি বলেছিলেন, ভান্তে নাগসেন, বাঘকে সোনার কাঁচায় বন্দি করে রাখলেও তার মুখটা যেমন রয়েছে বহির্মুখী, ঠিক অনুরূপভাবে আমি বিভব সম্পদ অট্টালিকা এই রাজপ্রাসাদের মধ্যে থাকলেও আমার রূপ, আমার মুখ আজ থেকে রয়েছে রইবে বহির্মুখী।
বাস থেকে না সিএমটিভি ঢুকি ওই ওই পাশ থেকে সিএমটিভি এই এখন ঢুকে তার ঢুকে না ওই সাইড তো ওই সাইড তো বাস।
কখন আমি এই বিভব সম্পদ পরিত্যাগ করে নির্বাণ পথে আমি যাত্রা করব।
রাজা মিলিন্দের এই বিখ্যাত কথাটা আমাদের সকলেরই প্রণিধানযোগ্য। এই জন্যই যে আমরা বহু সম্পদ অট্টালিকার মধ্যে থাকলেও আমাদের মুখ যদি বহির্মুখী থাকে, অর্থাৎ কখন আমি নির্বাণ সাক্ষাৎ করব, এইরূপ চিন্তা চেতনায় তার জীবনকে যদি অতিবাহিত করে, তিনি অবশ্যই অনিত্য দুঃখ অনাত্মাকে চিন্তা করবেন।
এই ওই পাশ থেকে নাও, সবাই আসে মতো ওই পাশ থেকে কোনা কোনায় থেকে নাও, কোনায় থেকে নাও।
তিনি সবসময় কুশল কর্ম, ভালো কর্মগুলো সম্পাদন করবেন এবং তাকে দান, শীল, ভাবনা এগুলো করার জন্য বলতে হবে না, তিনি নিজেই সেগুলোর প্রতি ধাবিত হবেন। আমি বলবো আমাদের অমল বাবু, আমার মনে হয় তিনি তেমনটি ভেবেছিলেন যে সংসার জীবনের আবদ্ধ থেকে আমি যে সম্পদ, স্ত্রী, পুত্র, কন্যা সম্পদ অর্জন করেছি, এগুলো আমার কিছুই আমার সাথে যাবে না। আমি মনে করি সেই ভাবনা থেকে তিনি বুদ্ধের আদর্শময় চিন্তায় আসবকে ক্ষয় করার নিমিত্তে, তৃষ্ণাকে ক্ষয় করার নিমিত্তে তিনি ভাবনাময় জীবন যাপন গঠনের জন্য সচেষ্ট ছিলেন। এটি যদি আমরা সবাই প্রকৃতভাবে অনুভব করতে পারি, তবে আমি মনে করি অমল বাবুকে শ্রদ্ধা জানানো, পুষ্পর্ঘ নিবেদন করা, স্মৃতিচারণ করা এখানে সার্থক হবে। আমরা যে যতই অমল বাবুর স্তুতি গাথা বলি, তিনি কিন্তু আছে এখানে শায়িত, কোনো কিছু শোনার সুযোগ নাই, কিন্তু আমরা মূলত নিজেরা তার সেই গুণকীর্তনগুলোর মাধ্যমে সেখান থেকে যদি কোনো উপাত্ত গ্রহণ করে, কোনো শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনে আচরণ করতে পারি, এটাই হবে আমাদের সার্থকতা। বুদ্ধের সেই অমৃতময় বাণী, সাব্বে সংকারা অনিচ্ছাতি ইয়াদ পঞ্য পশ্যতি আতা নিবিন্দন্তি দুঃখে এসা মগ্গ বিশুদ্ধিয়া। বুদ্ধ বলেন, জগতে যত কিছু আছে সমস্ত কিছু অনিত্য। এটি যখন প্রজ্ঞারূপে দর্শন করে এসা মগ্গ বিশুদ্ধিয়া, তখন সমস্ত দুঃখের উপশম হয় এবং এটাই হচ্ছে বিশুদ্ধির একমাত্র পথ। আজকে যদি এই শয্যায় শায়িত অমল বাবুর দিকে মরণ চিন্তা করি, নিজের মধ্যে অনুভব করি, তবেই দেখবেন লোভ দ্বেষ মোহগুলো পরাভূত হবে, হিংসা বিদ্বেষগুলো পরাভূত হবে। তখনই প্রকৃত সত্যেও সে নির্বাণ সত্য আমাদের গমন হবে। তা আমি মনে করি সেটা উপলব্ধি করা উচিত। বিখ্যাত বৌদ্ধ ভিক্ষু দালাই লামা তার একটি উক্তি মৃত্যু সম্পর্কে তিনি বলেছেন যে একজন মানুষ মৃত্যুকে যদি আধ্যাত্মিক চেতনা দিয়ে তিনি উপলব্ধি করতে পারেন, তবেই মৃত্যুবরণটা সার্থক হয়। আমি মনে করি আমাদের উপাসক তিনি আধ্যাত্মিকতা দিয়ে মৃত্যুকে উপলব্ধি করতে পেরেছেন কিনা জানি না, তবে সেটা জানার জন্য যে তার আত্মপ্রচেষ্টা, নাম রূপের যে জ্ঞান, এটাকে যদি তিনি ভবঙ্গ জ্ঞান, এটাকে যদি তিনি উপলব্ধি করতে পারেন, তবে মনে করি এই মৃত্যু উপলব্ধি তার জীবনের সার্থকতার দিকে নিয়ে যাবে। মাননীয় সভাপতি, সংঘের প্রতি বন্দনা জানিয়ে আমাদের সমাজ ভবনে আমরা একজন অত্যন্ত ধার্মিক, বিনয়শীল, নম্র একজন উপাসককে হারালাম, যিনি ভিক্ষু সংঘের সাথে কথা বলতে হাত জোর করে কথা বলতেন, বিনীতভাবে বলতেন। আমি মনে করি এই এইরকম একজন গুণী উপাসক হারিয়ে যাওয়া মানে সমাজ থেকে আমরা একজন গুণীজনকে হারালাম। আমি তার প্রতি পুণ্য দান করি, পরিবার এবং জাতি স্বজনের প্রতি সমবেদনা জানিয়ে আমার ধর্ম কথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
পূজ্য ভিক্ষু সংঘ।